সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চালের দাম একটু বাড়ছে,
চালের দাম একটু বাড়ছে,
এক সপ্তাহ হলে বাড়ছে।
ওই আমি এক সপ্তাহের মতো বাড়ছে।
বাড়ছে। তো একটু বলেন, একটু ওই যে আপনার একটু উঠে আসেন। প্রগতি প্রিমিয়াম 28 চাউল কত করে?
1450 টাকা, 50 টাকা।
এটা কয় টাকা বাড়ছে বস্তাপতি? 50 টাকা বাড়ছে। তারপরে আপনার রশিদির কাজল লতা কত করে বাড়ছে?
রশিদের কাজ হলো হলো বস্তা 70-80 টাকা বাড়ছে।
1700 টাকা বস্তা,
না, 1650 টাকা,
1650 টাকা বস্তাপতি বাড়ছে কয় টাকা?
70-80 টাকা।
80 টাকা বাড়ছে। তানভীর স্পেশাল
এগুলো আপনার বেচতেছিল 1600 টাকা বস্তা,
এটা বাড়ছে কয় টাকা?
এগুলো বাঁচছিল আপনার 70-80 টাকা।
আচ্ছা, বুঝতে পারছেন।
প্রত্যেক চালে 70-80 টাকা।
নাবিল 28 চাউল
নাবিল 28 চাল আপনার 1400 টাকা বস্তা, 50 টাকা পাচ্ছিল।
1400 টাকা বস্তা, 50 টাকা বাড়ছে। রাফসাল স্পেশাল
মিনিকেট হলো 1800 টাকা,
1800 বাড়ছে কত?
এটা এখনো বাড়ে নাই, ওইভাবে আছে।
দর্শক, রাফসান স্পেশাল জিরা মিনিকেট চাউলটা দামটা বাড়ি নাই। তারপরে আছে আপনার এটা কি রাসেল রানা, রাসেল রানা স্পেশাল 28, এটা কত করে
ওটা হলো আপনার 1450 টাকা, ওই 50 টাকা 60 টাকা পাচ্ছে।
বাড়ছে? কত বাড়ছে? যাক, বোঝা গেল যে শুধু দর্শক, এখানে কি আছে আপনার সাদমান, সাদমান কাজল লতা।
ওটা 1500 টাকা বস্তা।
হঠাৎ করে চালি বাজারের দাম বাড়ার কারণটা কি?
এই হলো মিলার্গের ব্যাপার, বুঝছেন?
মিলদের ব্যাপার স্যাপার, মিলটা বাড়াইলে পারে আপনার দাম বাড়িয়ে যায়, এটাই স্বাভাবিক ব্যাপার।
আমাদের এখানে
সেই দর্শক শ্রোতা, চালের দাম কিন্তু বাড়তি। আজ এক সপ্তাহ ধরে প্রতি বস্তায় 100 টাকা, 80 টাকা, 60 টাকা করে প্রতি বস্তায় বাড়ছে। এগুলো মিল মালিকরা দাম বাড়াইছে, তার জন্য আর এরা যা কেনে তারা দাম আজ থেকে বাড়াইছে। রশিদির কাজল লতা
1700।
1700, কয় টাকা বাড়ছে
বস্তা 100 টাকা, 25 কেজি।
বস্তায়? BAFN special কত?
1450, 1500।
এর বাড়ছে কত করে?
ওই 100 টাকা সব।
এই দর্শক, বস্তা প্রতি চালের দাম 100 টাকা করে বাড়ছে। প্রতি বস্তায় আপনার চালের দাম 100 টাকা করে বাড়ছে। রশিদের কাজল লতা হয়ে গেছে 1700, 1700, পদ্মা ওটা 1700 প্রতিটা বস্তায়। স্পেশাল 28 চাউল কাকা, স্পেশাল 28 চাউল কত করে বাড়ছে?
1450 টাকা।
ও ভালো আছেন? চাল কেমন কি একটু বলেন। রসিদ কত করে যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
1700।
জোহান 1700,
আর রশিদ কাজললতা? রশিদ কাজললতা 1700। আর জোহানের কাজললতা 1700।
1700,
আর কে স্পেশাল 1700, 1650।
1650,
28 চাউল 1450।
1450। 5 কেজি আটা দেন।
চালের দাম একটু বাড়ছে না বাস?
চালের বাজার একটু বাড়তি।
হ্যাঁ।
5 কেজি।